বাংলাদেশে মিনিমাম এক কোটি ভোটার আছে মিনিমাম এক কোটি ভোটার আছে যারা জীবনে কোনোদিন নৌকা মার্কা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই এদের জন্য আপনি কি বিকল্প রাখছেন মানে ওই যে এক কোটি ভোটার আওয়ামী লীগের তো সেটার জন্য কি এখন এখান থেকে কি প্লেন ভাড়া করে দিল্লিতে যে শেখ হাসিনাকে রিকোয়েস্ট করবে আপনি এমন এমন একটা এনভায়রনমেন্ট আপনি ক্রিয়েট করছেন যে আওয়ামী লীগের লোক বলতে পারছেন না কোথায় ভোট দিব জামাতে ইসলাম মুখ হয়তো মনে করে যে আরও দিন গেড়ে তারা আরও বেশি শক্ত হয়ে এখানে বসতে পারবে আরও বেশি বিএনপি অনেক দুর্নাম কামিয়ে ফেলবে আবার আওয়ামী লীগও মাঠে নাই কাজে তাদের একটা অবস্থান তৈরি হওয়ার সম্ভাবনার জায়গা সামনে আছে এবং তারা কিন্তু স্পষ্ট মনে করে যে সরকার গঠনের মতো তাদের অবস্থান আপনার কি মনে হয় আসলে সেই জায়গাটা তৈরি হবে নির্বাচনের আগে না তারা যেটা মনে করে এটা তারা মনে করে আমরা ছোটোবেলায় দেখতাম বুঝছেন ওই পরীক্ষার আগে যখন প্রিপারেশন ঠিকঠাক মতো না হইতো তখন বলতাম যে পরীক্ষার ওই সাত দিন পিছিয়ে যেত এরপরে আমি এমন প্রিপারেশন নিতাম যে হায়াস্ট মার্কটা আমি পাইতাম যদি সাত দিন পিছিয়েও যেত আমি যা পাবার তাই পাইতাম ওই সাত দিনে কিছু হয় না রে ভাই এই ভোট সাত দিনে হয় না তিন মাসে হয় না তিন মাস পিছাইলেই ভোটের হাওয়া চেঞ্জ হয়ে যায় না আমি অনেককে দেখেছি আমি আমার খুব মানে ক্লোজ লাইন বলি আপনাকে সে তার এলাকায় বিএনপি চাঁদাবাজি করতেছে সে বলতেছে এইবার বিএনপি ক্ষমতায় আসতে পারবে না আমি বলছি কেন পারবে না ওই কি দেখুন আমাদের এখানে বিএনপি কীরকম চাঁদাবাজি করতেছে পোলাপান এই যে ছাত্র দল যুব দলের করতেছে বিএনপি এর লোকে ভোট দিবে না আমি তুমি কী করবা আমি আমিও বিএনপি কে ভোট দেবো না আমি কি ভেরি গুড তাহলে কাকে দিবা আর কথা বলতে পারে না কারণ কাকে দিবে শেয়ার বলতে পারে না তখন যখন তার কাছে বিকল্প হিসাবে জামাত আসে তখন শেয়ার বলতে পায় না বাংলাদেশের জামাতের এটি ইমেজ এই মেসটা শুনতে খারাপ শোনা যেতে পারে অনেকে বলে জামাতের এত লোক হয়েছে আবার একজন লোক আমাকে এটাও বলছে জামাতের এত লোক হওয়ার মানে হলো গিয়া জামাতের সারা দেশে যত ভোট আছে সবগুলো এইগুলি এই তাদের ভোট তো এটি হলো রিয়েলিটি ভাই মিটিং কত বড় হয় এটা দেখে আপনি বুঝতে পারবেন না যে সাধারণ মানুষের মধ্যে তাদের জনসমর্থন কি পরিমাণ আছে জামাতের নামে আমি আজকে একটা কথা বলেছেন তারা হচ্ছে তারা বলেছেন সংস্কার বিচার জুলাই সনদ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত নির্বাচন হলে তারা মানবেন না তারা আন্দোলনে যাবেন এখন সংস্কার বিচার সবগুলোই আসলে দীর্ঘমেয়াদী ঘটনা দেখেন ওনারা যদি না মানেন নির্বাচন এটা কিন্তু সরকারের জন্য বিব্রতকর বিব্রত কর এই কারণে যে জামাত যদি ইলেকশনে না যায় এই সরকার বহুত বেকায়দা পড়ে যাবে এবং বিএনপিও বেকায়দা পড়ে যাবে কারণ আওয়ামী লীগ নাই একতরফা চাই আওয়ামী লীগ নাই জামাতও নাই তাহলে বিএনপি ইলেকশন করবে কার সঙ্গে এনসিপির সঙ্গে এটা ভাই কোনো বাস্তব পরিস্থিতি না বাংলাদেশের ইলেকশনে আসলে 12টা বাজে গেছে আপনি যে ইলেকশনটা করতেছেন উনি অনেক মানে বলতেছেন যে ইতিহাসে सर्वश्रेष्ठ নির্বাচন উনি দিবেন উনি কিন্তু বলেছেন এই কথাটা উচ্চারণ করেছেন কি বোঝে বলছেন আমি জানি না উনি ইতিহাস বোঝেন কিনা জানি না सर्वश्रेष्ठ বোঝেন কিনা আমি জানি না একটা নির্বাচন হতে যাচ্ছে আপনি একটা কথা মাথায় রাখেন বাংলাদেশে মিনিমাম 1 কোটি ভোটার আছে মিনিমাম 1 কোটি ভোটার আছে যারা জীবনে কোনোদিন নৌকা মার্কা সারা অন্য কোন মার্কে ভোট দেয় নাই এদের জন্য আপনি কি বিকল্প রাখছেন আপনি এদের জন্য কি বিকল্প রাখলেন একটা নির্বাচন আপনি করবেন সেই নির্বাচন এদের বিপুল নির্বাচনটা আপনি কার জন্য করবেন মানে পলিটিক্যাল পার্টির জন্য নাকি সাধারণ মানুষের জন্য নির্বাচন যদি সাধারণ মানুষের জন্য হয় আজকে বলেছেন সাধারণ মানুষকে তারা সম্পৃক্ততা চান যদি সাধারণ মানুষের জন্য নির্বাচন হয় তাহলে যে মানুষগুলো যাকে ভোট দিতে চায় যখন সেই মার্কাটা না পাবে তাহলে এটা নির্বাচন হলো এবং এই নির্বাচনটি বহুত বিপদে পড়বে গভর্নমেন্ট এবং সবচেয়ে বড় বিপদে পড়বে যারা নির্বাচিত হয়ে আসবে তারা সারা দুনিয়ার কাছে এই নির্বাচন কতটুকু গ্রহণযোগ্য হবে আমি জানি না আমি আমি বুঝতে পারি না কেউ দু হাজার চোদ্দো নির্বাচন করে আওয়ামী লীগ ক্ষমতায় আসছিলো ওই নির্বাচনটি খুব গ্রহণযোগ্য হয়েছিল ওই নির্বাচনের কথা যখন তারা নিজেরাও উচ্চারণ করতো খুব কি আনন্দের সঙ্গে উচ্চারণ করতো তো এরকম একটা নির্বাচন আয়োজন করতে যাচ্ছেন ইউনুস এবং ভাবতেছেন যে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ নির্বাচন উনি ফলাবেন। ফেলাবেন কিন্তু কেন করবেন ভাই কিন্তু এই যে প্রেক্ষিত এখন চলছে তাতে আওয়ামী নির্বাচনের জন্য অনুমতি দেওয়াও কি আসলে অন্যরা মানবে এটা দাম করতে বলতে পারবো না আওয়ামী লীগের নিষিদ্ধ কই নেই ওই ঝামেলা আমার ফেলান কেন ওরে ইউনুস সাহেব বুঝবে উনি কী কারণে করছেন কী করছেন না করছেন উনি বুঝবে এটা বিষয়টা কি হবে যে নির্বাচনে উনি যে কাজটা করতে যাচ্ছে এই কাজটা করার পর সারা দুনিয়ার মানুষ কিন্তু উনি যা বলবে তা ওইটা কিন্তু হবে না ওটাই কিন্তু ওটা হবে না কিন্তু হিউম্যান রাইটস ওয়াজ কী বলছে যে আগে যা ছিল মানবাধিকার পরিস্থিতি এখন ওরকমই আছে এটা উনি মানবে যে ক্ষমতা থাকে সে মানে আগে দেখতাম হাসান মাহমুদ বলতো না ওরা ভুল করছে ওরা টাকা কায়া করছে বিএনপি তাদের টাকা দিছে জামাত তাদের টাকা দিছে বলছে এখন কে টাকা দিছে এখন আওয়ামী টাকা দিচ্ছে তাহলে এই সমস্ত আন্তর্জাতিক সংগঠনগুলো কি ব্রিটিশ দল থেকে মাল খায় ভাই এইগুলো জানেন শুনেন বিষয়টা হলো কি ওই যে বলে না জেলাও সেই কদু আসলে ওইটাই মানে মুখে বলতেছে কেউ কিছু বলার সাহস পাচ্ছে না কেউ বলতে পারছে না আপনি এমন একটা এমন একটা এনভায়রনমেন্ট আপনি ক্রিয়েট করছেন যে আওয়ামী লীগের লোক বলতে পারছে না যে আমি কোথায় ভোট দিব ইট ডেমোক্রেসি এখন জনগণের জনগ্রহণের সম্পৃক্ততা চাচ্ছে সিএসি তিনি বলছেন যে সবাইকে নিয়ে তিনি নির্বাচন করতে চান যাতে দলগুলো আর ব্যাপারে তারা যত না আগ্রহী তার চেয়ে বেশি জনগণ যাতে ষোলো বছর যারা ভোট দিতে পারেন নাই তারা যাতে ভোট দিতে পারেন আপনি বলছেন তাহলে যারা নৌকায় ভোট দিতেন তারা কাকে ভোট দিবেন সেই প্রশ্নটা তো রয়ে যাচ্ছে কিন্তু সেই প্রশ্নের উত্তর বা সেই পার্সেন্টেজ ভোটার কোথায় আসলে যাবে সেই উত্তর আমাদের কাছে এখনও জানা নাই নির্বাচনকে গ্রহণযোগ্য সকলের সম্পৃক্ততা চাচ্ছে নির্বাচন কমিশন একই সাথে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে কিন্তু রাজনৈতিক দলগুলোর যে পরিস্থিতি আমরা দেখছি তাতে আসলে ফেব্রুয়ারিতে নির্বাচনের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোই সেখানে বিপদ থেকে আনবে কিনা সেই প্রশ্নকে সামনে রেখে মুস্তফা ফিরোজ আমরা আসলে যে মাসুদ কামাল যে কথাগুলি বলছিলেন যে আপনি আওয়ামী লীগের ভোটাররা কই যাবে মানে তারা কাকে ভোট দিবে যে সংকটটা আমরা দেখেছি আওয়ামী লীগের আঠেরো নির্বাচন চব্বিশে নির্বাচনে যে ভোটাররা ভোট কেন্দ্রে যায় নাই কারণ তাদের হাতে আর কোনো বিকল্প ছিল না হ্যাঁ এবং আওয়ামী লীগ থেকে যারা দাঁড়িয়েছে তাদের জিতে যাবে জেনে তাদেরও ভোট দিতে যায় নাই ওরকম প্রেক্ষিত তৈরি হবে এবার আপনার মনে হয় দেখেন এটা এখন খেলতে থাকবে মানে জামাত নিশ্চিত হওয়ার জন্য এনসিপি আর একটু সময় নেওয়ার জন্য তাদেরকে হয়তো দুই হাজার সাতাশ আঠাশ পর্যন্ত ইউনিসেফকে রেখে সেটা দেশে যে অবস্থায় হোক না কেন তারা হয়তো চাইবে যে তাদের অবস্থানটা আরও ভালো হোক এবং সত্যিকার অর্থে তাদের অবস্থা ভালো হচ্ছে এনসিপি না মানে জামাত জামাতের তো জামাতের জন্য এইটা একটু আর্লিটা মানে একটু তাদের জন্য কঠিন হয়েছে কঠিন হলেও মানে পরিস্থিতিটা কিন্তু বদলে গেছে মানে আগের অবস্থায় নেই কিন্তু এখন কথা হলো যে কোন রাজনৈতিক দল আসবে না আসবে যেমন আগে এটা শেখ হাসিনার সময় আমরা এটি শুনতাম কে আসবে না আসবে এটা ব্যাপার নির্বাচন কমিশনের ব্যাপার না নির্বাচন কমিশনের ব্যাপার না সরকারেরও ব্যাপার না কিন্তু একটা ব্যাপার আছে আপনার তো কাঠামো ছিল না আপনি নির্বাচনটা কে করবে ডক্টর ইনুস আমি মনে করি যে এই কাঠামোতেও ওনার অধীনে নির্বাচনটা হওয়া উচিত না কারণ এই সরকার বিতর্কিত হয়েছে এখনও দুজন উপদেষ্টা আছে তার এটা আরও ক্লিয়ার করার দরকার ছিল ফলে মানে একটা যদি তত্ত্বাবধায়ক সরকার আসে সেই কাঠামোর অধীনেই নির্বাচনটা হবে সেখানে কাউকে পা ধরে আনতে যাবে না এখন ধরেন আমি নির্বাচনটাকে মানে ওই যে এক কোটি ভোটার আওয়ামী লীগের তো সেটার জন্য কি এখন এখান থেকে কি প্লেন ভাড়া করে দিল্লিতে যে শেখ হাসিনাকে রিকোয়েস্ট করবে সেটা কি মানে বর্তমান রাজনীতি বাস্তবতা সেটা কি অ্যালাউ করে না তিনি হচ্ছেন একটা হত্যা মামলার মূল আসামি তাহলে কে বিকল্প কোনো আওয়ামী তো তাকে রিপ্রেজেন্ট করে নিজে না ঠিক আছে আব্দুল হামিদ আর সেলিনা নাহেত আইবি নেতৃত্ব করে দিলাম আচ্ছা ওদের সাথে তোমরা কন্ট্যাক্ট করো বা তারা কোনো উদ্যোগ নেবে তেমনও তো দেখা যাচ্ছে না তাহলে কি করবে তাহলে যেটা করবে তত্ত্বাবধায়ক সরকার একটা নিউট্রাল নির্বাচন কমিশন থাকুক ভাই আপনার ইচ্ছে হলে আপনি যান ইলেকশনে না হলে যান খাবারে হাতে পায়ে ধরে ওই পার্টিসিপেশনটা কিন্তু এই সরকার যদি বলে যে যার ইচ্ছা যার তাতে এই সরকারের ক্ষেত্রে কী অসুবিধা না কোনো অসুবিধা নেই কিন্তু ওই যে সরকারটা ঠিক থাকতে হবে একটা তত্ত্বাবধায়ক সরকার থাকতে হবে ইউনুস্যাবও করতে পারতেন কিন্তু ঘর ঘরতালে খালি করতে হবে খালি করে এটা রিয়েল একটা নিউট্রাল গভর্নমেন্ট করতে হবে